Hello friends, welcome my H Medicine channel. আজকে আবার এক নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি, সেটি হচ্ছে Adaferin gel। আমরা জানবো এই Adaferin gel এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে, এটি কত গ্রামের হয়ে থাকে, মূলত এটির কাজ কি, এটি কোন কোন ডিজিজে ইউজ করে থাকে ডাক্তারবাবুরা, এছাড়া এটি ইউজ করার পরে কি কি ক্ষতি অর্থাৎ side এফেক্ট কি দেখা দিতে পারে, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা H Medicine চ্যানেলে নতুন হয়ে থাকেন H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানব এই Adaferin gel এটি কত গ্রাম হয়ে থাকে। এই Adaferin gel এটি 15 গ্রাম হয়ে থাকে। তারপরে আমরা জানবো যে Adaferin gel, এই Adaferin জেলের মধ্যে কি কি কন্টেন্ট থাকে। এই Adaferin জেলের মধ্যে যে কন্টেন্টটি থাকে সেটি হচ্ছে এই অ্যাডাফেরিন 0.1%। এটি নিয়ে গঠিত হয়েছে এই Adaferin gel। আসুন এবার আমরা জানবো এই জেলটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে গ্লেনমার্ক কোম্পানি। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনকে কখন কোন সমস্ত কন্ডিশনে ডাক্তারবাবুরা ইউজ করার নির্দেশ দিয়ে থাকে কিংবা প্রেসক্রাইব করে থাকে। মূলত এটিকে ইউজ করা হয় যেমন ব্রণের ক্ষেত্রে। অনেক সময় দেখা যায় অনেক পেশেন্টের এমনভাবে ব্রণ হয় যে বড় বড় হয়ে যায়, অনেক সময় মুখের মধ্যে পুঁজ আকারে হয়ে যায়। এছাড়া অনেকেরই তো আবার ব্ল্যাক হয়ে স্পট পড়ে যায়। এই সমস্ত সমস্যার জন্য ডাক্তারবাবুরা এই Adaferin gel এটিকে প্রেসক্রাইব করে থাকে। আসুন এবার আমরা জানবো যে এই জেল এটিকে আপনি লাগানোর নিয়ম কি। এটিকে আপনি রাত্রে লাগাতে পারেন এবং এটিকে আপনাকে সকালে যে কোনো সোপ দিয়ে আপনাকে ক্লিন করতে হবে। আসুন এবার আমরা জানবো এই জেল লাগানোর পরে কি কি side এফেক্ট অর্থাৎ ক্ষতি দেখা দিতে পারে। এই জেল লাগানোর সময় অনেকেরই আবার মুখটা জ্বালা করতে পারে। এছাড়া এই জেল লাগানোর সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে যেন চোখের মধ্যে কিংবা চোখের আশেপাশে যেন না যায়, কারণ না হলে সেই চোখের আশেপাশের জায়গাগুলো কিন্তু ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে আরেকটি side এফেক্ট হতে পারে, যেমন ত্বকের মধ্যে শুষ্কতা দেখা দিতে পারে। এছাড়া শ্বাস নিতে অসুবিধা হতে পারে। এছাড়া মুখ বা ঠোঁটের মধ্যে ফুসকুড়ি হতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখনই কোনো মেডিসিন ইউজ করবেন ডাক্তারের পরামর্শ নেবেন, তারপরে ইউজ করবেন। আসি পরে video আবার দেখা।